আসসালামু আলাইকুম, বগুড়া কুকিং স্টুডিওর আজকের আয়োজনে আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমার আজকের রেসিপিতে থাকছে মাছের ডিমের রেসিপি। মাছের ডিম আমরা অনেকেই কম বেশি পছন্দ করি, আমরা অনেকেই এই মাছের ডিমটা বিভিন্নভাবে খেয়ে থাকি। আজকে আমি আপনাদেরকে এই রেসিপিটা দেখাবো। এর জন্য আমি এখানে প্রথমে নিয়েছি মাছের ডিম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা ফ্রাইং প্যান নিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। এক কাপ দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো কিছুক্ষণ আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে এ পর্যায়ে আমি দিয়ে দিব আদা রসুন বাটা তিন টেবিল চামচ। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে এরকম ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দিলাম কষানোর জন্য। এ পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক চামচের একটু কম হলুদের গুঁড়া। সব কিছু দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো যখন হয়ে আসবে, এ পর্যায়ে যখন তেল উঠে আসবে উপরে, তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। এখানে হচ্ছে পানির পরিমাণটা নির্দিষ্ট না, এখানে একটু বেশি পরিমাণেই আমি পানি দিয়ে দিলাম, তাহলে মাছের ডিমটা সেদ্ধ হতে সুবিধা হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মাছের ডিম। এ পর্যায়ে এখন মাছের ডিমটা একটু নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি, দিয়ে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। মাঝে মাঝে আমি ঢাকনা খুলে নেড়েচেড়ে দিয়েছি যেন নিচে লেগে গেল কিনা বোঝার জন্য। যখন এরকম পানি কমে আসবে সে পর্যায়ে আপনারা যেমন ঝোল রাখতে চান সে অবস্থায় নামিয়ে নেবেন। আমি এখন এই অবস্থায় এটা নামিয়ে নিচ্ছি। আমি অর্ধেকটা ঠিক এভাবেই খেয়ে নিব আর অর্ধেকটা আমি অন্য একটা রেসিপি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এগুলো সব দিয়ে এখন আমি কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে ভেজে নেব।
কিছুক্ষণ এরকম ভেজে নেওয়ার পরে যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে এর মধ্যে তখন আমি আগের থেকে কেটে ধুয়ে রাখা একদম ঝুরি ঝুরি করা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ আর এক চামচ হলুদ দিয়ে দিলাম। এখানে এগুলো মিশিয়ে নিচ্ছি এ পর্যায়ে। এখন এখানে আমি দিয়ে দিব আদা রসুন বাটা এক টেবিল চামচ। যারা এখানে আদা রসুন বাটা দিতে চান না তারা দিবেন না, আমার এখানে আদা রসুন বাটা ভালো লাগে এজন্য আমি দিয়েছি। এখন আদা রসুন বাটা দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এটা যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে, আলু যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে, সে পর্যায়ে এর মধ্যে মাছের ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছের ডিম দিয়ে আরও আমি দশ মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নেব। এখন এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। এ তো দেখতে পাচ্ছেন মাছের ডিম দিয়ে আলুর ভাজি। এভাবে যারা খাননি তারা একবার খেয়ে দেখবেন, অনেক মজার। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।